RMM টিভিতে স্বাগতম। মৃত্যু সকলের জন্যই অবধারিত, এতে কোনরূপ সন্দেহের অবকাশ নেই। পবিত্র কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, জীবমাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। এছাড়া আরও ইরশাদ হয়েছে, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে নাগালে পাবে, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও। সূরা নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকল প্রকার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে তোমরা স্মরণ করো। হজরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ্ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দার কাছে দুইজন ফেরেশতা আসেন এবং তাকে বসান। তারপর জিজ্ঞাসা করেন, তোমার রব কে? সে বলে, আমার রব আল্লাহ। তারপর তাকে জিজ্ঞাসা করেন, তোমার দিন কি? সে বলে, আমার দিন ইসলাম। এরপর প্রশ্ন করেন, এই ব্যক্তি যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল তিনি কে? উত্তরে সে বলবে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতা বলেন, তুমি তা কিভাবে বুঝতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব কুরআন পড়েছি, তার প্রতি ঈমান এনেছি এবং তাকে সত্য বলে বিশ্বাস করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হলো আল্লাহর কালাম। যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে শাশ্বত বাণী অর্থাৎ কালিমা তাইয়্যিবা এর উপর অবিচল রাখবেন। সূরা ইব্রাহিম আয়াত সাতাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আসমান থেকে এক ঘোষণাকারী এ মর্মে ঘোষণা করবে যে, আমার বান্দা সত্য বলেছে, তাই তার জন্য কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সুতরাং তার জন্য জান্নাতের দিকে দরজা খুলে দেওয়া হয়, ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধ হাওয়া এবং সুবাস বইতে থাকে। তারপর তার কবরকে তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেয়া হয়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরের মৃত্যু প্রসঙ্গে উল্লেখ করে বলেন, কবরে শোয়ানোর পর তার শরীরের রূহকে ফিরিয়ে আনা হয়। তারপর দুইজন ফেরেশতা তার কাছে এসে তার পাশে বসেন এবং জিজ্ঞাসা করেন, তোমার রব কে? সে উত্তরে বলে, হায়, আমি কিছুই জানি না। এরপর তারা জিজ্ঞাসা করেন, তোমার দিন কে? সে বলে, হায় হায়, আমি কিছুই জানি না। তারা পুনরায় জিজ্ঞাসা করেন, এই লোক যাকে তোমার নিকট প্রেরণ করা হয়েছিল তিনি কে? এবারও বলে সে, হায় হায়, আমি তো কিছুই জানি না। এ অবস্থায় আসমান থেকে এক ঘোষণাকারী এ মর্মে ঘোষণা করেন যে সে মিথ্যা বলেছে, তার জন্য কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের উত্তাপ ও লু হাওয়া আসার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তার কবরকে এমন সংকীর্ণ করে দেয়া হয় যে তার এদিকের পাঁজরের হাড় অপরদিকে পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যায়। এরপর তার কবরে একজন ফেরেশতা মোতায়েন করা হয়, যার কাছে লোহার একটি হাতুড়ি থাকে। যদি এ হাতুড়ি দ্বারা কোনো পাহাড়ের উপর আঘাত করা হয় তবে নিশ্চয়ই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই হাতুড়ি দ্বারা ওই ফেরেশতা তাকে সজোরে আঘাত করতে থাকেন। ওই আঘাতের আওয়াজ মানুষ ও জিন ছাড়া পূর্ব হতে পশ্চিমের সমস্ত মাখলুক শুনতে পায়। সে আঘাতে ওই ব্যক্তি ধূলিতে পরিণত হয়ে যায়। তারপর তার মধ্যে পুনরায় রূহ ফেরত দেওয়া হয়। এভাবে আযাব চলতে থাকে। উক্ত হাদিস থেকে একথা প্রতীয়মান যে পুণ্যবানদের রূহসমূহ দেহ থেকে পৃথক হওয়ার পর তাদের জন্য জান্নাতের সুখ শান্তির সৌন্দর্য ও অবস্থান প্রদর্শন করা হয়। অনুরূপভাবে অপরাধী ব্যক্তিদের আযাবের কিছু না কিছু স্বাদ গ্রহণ করানো হয়। এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। শায়খ উমর ইবনে মুহাম্মদ নাসাফি রাদিয়াল্লাহু আনহু তার রচিত গ্রন্থে উল্লেখ করেছেন যে কবরে কাফির ও কোনো কোনো অবাধ্য মুমিনদেরকে শাস্তি প্রদান করা এবং অনুগত দিনদার বান্দাদেরকে নিয়ামত দান করার বিষয়টি কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, সকাল সন্ধ্যায় তাদেরকে উপস্থিত করা হয় আগুনের সামনে। আল্লামা তাফতাজানি রাদিয়াল্লাহু আনহু এর মতে আয়াতটি কবরের আযাবের সাথে সম্পর্কিত। পার্থিব জগতে অবস্থান করে আমলের বরজখের বিষয় সম্যক ধারণা হাসিল করা দুষ্কর। সে জগতের অনেক কথা মানুষের ধারণার অতীত। কাজে মৃত ব্যক্তিকে কেমন করে বসানো হয়, কেমন করে ফেরেশতা তাকে শাস্তি প্রদান করে এবং কিভাবে কবর সংকীর্ণ বা প্রশস্ত করা হয় এ নিয়ে প্রশ্ন উত্থাপন করা অর্থহীন। উদাহরণস্বরূপ বলা যায় যে মানুষ ঘুমের ঘোরে স্বপ্নের অবস্থায় অনেক কিছু দেখে এবং সুখ বা দুঃখ অনুভব করে, কিন্তু তার পার্শ্ববর্তী ব্যক্তি কিছুই অনুভব করতে পারেন না। তাই বলে স্বপ্ন অবাস্তব একথা বলা যায় না। কবরের আযাবের বিষয়টিও ঠিক অনুরূপই, এতে সন্দেহ এবং সংশয়ের কোনো অবকাশ নেই। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আর এম এম টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।